আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ঘাসের জমিতে সার প্রয়োগ করব। এটা হচ্ছে সালফার, আর এটা হচ্ছে ডিআইপি সার এবং ইউরিয়া সার এবং পটাশ। এখানে 5 KG urea, 2 KG DIP, 1 KG potash সার এবং সালফার একত্রে করে আমাদের ঘাসের জমিতে প্রয়োগ করব। এখানে সমস্ত সার একত্রে মিশিয়ে, ভালোভাবে মিশিয়ে তারপর প্রয়োগ করব। আমাদের এখানে গুড়ি গুড়ি হালকা বৃষ্টি নামতেছে। এই সারটা প্রয়োগ করলে এখন 100% কাজ করবে। দেখুন, সারটা প্রয়োগ করা হয়েছে। এটা হচ্ছে নেপিয়ার Pakchang grass. এই হচ্ছে নেপিয়ার Pakchang grass. এটা 28 দিন বয়স। 28 দিনে আমার ঘাসটা এ পর্যন্ত হয়ে গেছে। এখন বৃষ্টি নামছে, এজন্য ঘাসের সার প্রয়োগ করছি। এখন আর মাত্র 10-12 দিন পরে এই ঘাসটা কেটে খাওয়ানো যাবে। এই ঘাসটা আরো 10-12 দিনে প্রায় 6 ফিট 6.5 ফিট হয়ে যাবে। এটা অনেক দ্রুত বাড়ে। দেখুন, এই হচ্ছে ঘাস। এটা হচ্ছে নদীর পাড়ে লাগানো হয়েছে এই যে ঘাস। আর এই পাশের ঘাসগুলোর জার্মিনেশন খুব কম হয়েছে। এই যে ওখান থেকে কেটে নিয়ে খাওয়ানো হয়েছে। মোটামুটি মাশাআল্লাহ এই পাশের গুলো অনেক ভালো হয়েছে। এটা হচ্ছে পাকচং, আর এখানে কিছু আছে লাল Pakchang grass. আমাদের জন্য সবাই দোয়া রাখবেন, এই আশা করে ভিডিওটি শেষ করছি।